আরও কিছু হ্যান্ডটেম আইটেম দাদা, সান আছে আর কি আছে?
সান রয়েছে, ব্লু ইয়েলো সাইড রয়েছে, আমি দেখাচ্ছি। এই দুটো ব্লু ইয়েলো সাইড রয়েছে।
বেশ,
হ্যাঁ, ব্লু ইয়েলো সাইড কালার চলে এসেছে পিঠের ধারে,
যারা হ্যান্ড ফিডের জন্য, যারা হ্যান্ড ফিড, যারা টেম পারপাস চাইছে তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। Blue yellow side. আশা করছি এই ভিডিও দেখার পরে আমার সাবস্ক্রাইবারও কিন্তু দারুণ হয়ে যাবে, কারণ দাদার কাছে এসেছি, দাদার কাছে একদম
আশা করি লাল কালার। এই দেখো মার্কিংটা দেখো পিঠের তলায়,
মানে এত বাচ্চা কিন্তু রেড চলে এসছে দেখুন, মানে বড় হলে কি জিনিস তৈরি হবে বুঝতে পারছেন তো?
এই দুটোই ফিমেল রয়েছে, আসে না চট করে, ফিমেলের কালার আসে না।
একদম
এই ব্যাগে একটা গ্যারেন্টি দেওয়া আছে, নিয়ে গেলে বাচ্চার গ্যারেন্টি আছে একদম।
দারুণ জিনিস, দারুণ জিনিস। সানের সান যারা ভালোবাসেন, যারা পোষেন, তারা দেখলেই কিন্তু জিনিসটা বুঝতে পারবেন যে কি জিনিস আছে এটা।
হাইপার যে পাইনাপেল লোকে খোঁজে, হাইপার পাখি যখন অ্যাডাল্ট হয়ে যাবে না, পাখিগুলো এই ঘেঁষা টাইপের কালার চলে আসে মোল্টিং নিয়ে গেলে, ঠিক আছে?
একদম একদম একদম।
পাখির কালার দেখলে তুমি আশা করি বুঝতে পারছো। দাঁড়া দাঁড়া, তুমি খাঁচাটা খুলে নাও।
ভয় পায় রেড আইয়ের পাখি নিতে, যে রেড আইয়ের পাখি ভালো বাচ্চা মানুষ করতে পারে না বা এদের হচ্ছে উইক হয়, এটা কি সত্যি কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন যে কোনো রেড আইয়ের পাখি উইক হয়, এটা এটা একদম বাস্তব কথা। বাচ্চা খাওয়াতে পারে না এই কথাটা ভুল কথা, পাখি উইক হয়।
আচ্ছা, অ্যালবিনো ফিশারের সাথে অ্যালবিনো রোজি যেটা আছে পার্থক্য আপনাদের দেখাবো, চলুন।
এদেরকে একটু পার্থক্যটা কি আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
একদম এই জিনিস দশ হাজার টাকা পেয়ারে দারুণ,
অরিজিনাল রেনবো কিন্তু এখানে কোনো মানে স্প্লিট বা রেনবো টাইপের পাখি, রেনবো স্প্যাঙ্গেল। আর একটা কথা বলে রাখি, স্প্যাঙ্গেল কিন্তু কোনোদিনও রেনবো হয় না, তার মধ্যে রেনবো কালার
রেনবো হয় না একদমই। দেখুন দেখুন পিওরিটি, এগুলো কিন্তু পিওরিটি।
রয়েছে। আমার নাম অর্ণব সরকার, ঠিক আছে? সম্রাট এক্সোটিক দিয়ে করা আছে, এই যে আমার নাম অর্ণব সরকার প্রপাইটার, এই Samrat exotic, exotic bird breeding and selling.
একদম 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 একদম, মানে বুঝতেই পারছেন কতটা অথেন্টিক। নমস্কার বন্ধুরা, বিএস পেটস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আর আপনাদের কিন্তু কথা দিয়েছিলাম যে আপনাদের এরপর থেকে কিন্তু এই চ্যানেলে দারুণ দারুণ ধামাকা ধামাকা ভিডিও আসবে, আর সেই ভিডিওর জন্য আজকে আমি চলে এসেছি ব্যারাকপুরে অর্ণবদার কাছে। অর্ণবদাকে নিশ্চয়ই সবাই দেখেছেন শ্রীরামপুর মার্কেটে। তো আজকে দাদার বাড়ি চলে এসেছি, দাদার কাছে অসাম অসাম কালেকশনের পাখি আছে। আর আজকে কিন্তু এই ভিডিওটা প্রচুর ধামাকাদার ভিডিও হবে এবং প্রচুর ধামাকাদার জিনিস দেখাবো আপনাদেরকে। আমার চ্যানেলে কিন্তু এটাই প্রথম এত ধামাকাদার একটা কালেকশনের ভিডিও আসছে, তো অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর দাদার কাছে আমি একটা বলে দিই, দাদার কাছে কিন্তু পাখি অনেক কম দামে অনেক ভালো ভালো কিন্তু পাখি পাবেন। তো সব কিছুই তো দেখবো আর সাথে দাদার সাথে কথা বলবো। তো চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও।
আচ্ছা, তো প্রথমেই বলি অর্ণবদা কেমন আছো তুমি?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
দারুণ আছি। আর আমি আশা করছি এই ভিডিও দেখার পরে আমার সাবস্ক্রাইবারও কিন্তু দারুণ হয়ে যাবে, কারণ দাদার কাছে এসেছি, দাদার কাছে যা জিনিস আছে।
তোমার সাবস্ক্রাইবারদের জন্য এরকম কালেকশনটা রাখা।
আরে বাস, দেখুন বন্ধুরা, গ্রেট বাচ্চা না
গ্রে, একদম কঙ্গো আফ্রিকান গ্রে, দু পিস রয়েছে ফিমেল, ঠিক আছে? আর একটা জিনিস দেখো, এই পাখিটার মার্কিংটা দেখে নাও খালি একবার, ঠিক আছে? এই দেখো, এই দেখো মার্কিংটা দেখে নাও, বোঝা যাচ্ছে আশা করি, লাল কালার।
একদম,
এই দেখো মার্কিংটা দেখো, ঠিক আছে?
মানে এত বাচ্চা কিন্তু রেড চলে এসছে দেখুন, মানে বড় হলে কি জিনিস তৈরি হবে বুঝতে পারছেন তো?
এই দুটোই ফিমেল রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
আমি সকালবেলা ছোলা ফোলা এটা খাটচা শুরু করে দিয়েছে, ঠিক আছে?
বাহ
ছোলা থেতো করে দিচ্ছি, পেঁপে পেঁপে দিচ্ছি, আর হ্যান্ড ফিডিং দিচ্ছি টু টাইম করে। পাখির কন্ডিশন দেখো, হেলথ কন্ডিশন দেখো।
বাহ, কতদিন এজ হবে এগুলো?
এগুলো ফিফটি ফাইভ থেকে সিক্সটি ফাইভ ডেজের ভেতরে পাখি আছে।
সিক্সটি ফাইভ ডেজ এজ হবে। তো যারা নিজের বাড়ির জন্য শৌখিন, যারা পাখির শৌখিন, যারা নিজের বাড়ির জন্য একটা দারুণ পাখি খুঁজছিলেন, তাদের জন্য একদম দারুণ একটা ধামাকা সুযোগ কিন্তু অর্ণবদা নিয়ে চলে এসেছে।
হুম,
দেখুন হ্যান্ড ফিডের কিন্তু আপনার গ্রে প্যারট, দারুণ জিনিস একদম,
গ্রে প্যারট, এটার খুব চাহিদা বেশি। গ্রে প্যারটের মানে টেমের থেকে হ্যান্ড ফিডিং বেবির চাহিদা প্রচন্ড পরিমাণ বেশি। অনেক কাস্টমার এরকম চাই যে বাড়িতে হ্যান্ড ফিডিং করে একটু বড় করবো।
নিজের কাছে বড় করে নিজেই কিন্তু এ করবে, মানে দারুণ জিনিস এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দাম কি এখানে বলবে নাকি দাম ফোন করে নেবে?
এটার দামটা আলাদাভাবে একটু ফোন করতে হবে, দু তিন পিসের দাম আলাদাভাবে একটু ফোন করতে হবে।
বেশ, অবশ্যই। বেশ, আচ্ছা একটা জিনিস জানবো, এগুলো কি পরিবেশ পোর্টাল আছে তোমার কাছে?
অল অল বিগ বার্ড পরিবেশ পোর্টাল ডিক্লারেশন হবে।
বাহ বাহ, দারুণ দারুণ জিনিস দেখে নিন, দারুণ জিনিস, আরো ধামাকা জিনিস, ধামাকা কালেকশন কিন্তু অপেক্ষা অবশ্যই করছে। তো চলো তার উপরের কালেকশনগুলো দেখে নিই।
আচ্ছা, এখানে এক পেয়ারই রয়েছে, অ্যাডাল্ট সান রয়েছে, ব্রিডিং পেয়ার সান রয়েছে, ঠিক আছে?
আরে বাস,
সানটা আমি একটু ক্যামেরাটা একটু ইয়ে করো, পেটের কালার দেখে বোঝা যাচ্ছে আশা করি।
একদম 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 রেড কিন্তু,
এটা গ্যারেন্টি পেয়ার আছে, ঠিক আছে? নিয়ে গেলে ডিম বাচ্চা গ্যারেন্টি।
আর রেডটা দেখুন, মানে যেটা কিন্তু মানে সানের মানে সব থেকে দামি সানগুলো যেগুলো হয়, একদম রেড ডমিনেন্ট কিন্তু, রেডগুলো দেখুন বলো।
এবার একটা কথা আমি আগে বলে রাখি, লোকে বলে মেলটার কালার বেশি ফিমেলটার কালার কম, কিন্তু বাট এটা না, মেলটার কালার যেটা আছে একটু অত্যাধিক বেশি রয়েছে, ঠিক আছে?
হুম, একদম ওটা red dominant colour,
red dominant colour, ফিমেলের কালার এতটা আসে না চট করে, ফিমেলের কালার আসে না।
একদম
এই ব্যাগে একটা গ্যারেন্টি পেয়ার আছে, নিয়ে গেলে বাচ্চার গ্যারেন্টি আছে একদম।
মানে দারুণ জিনিস, দারুণ জিনিস। সানের সান যারা ভালোবাসেন, যারা পোষেন, তারা দেখলেই কিন্তু জিনিসটা বুঝতে পারবে যে কি জিনিস আছে এটা। এটা কতদিন বয়স হবে?
এটা দু হাজার, এটা ছ বছরের পুরোনো পেপার রয়েছে, একদম ব্রিডিং পেয়ার, একদম ব্রিডিং পেয়ার।
ছ বছরের পুরনো পেপার আছে, ব্রিডিং পেয়ার। কি দাম রাখবে এটা?
এটা বাইশ হাজার পাঁচশো টাকা, তোমার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো আমি
অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে এই জিনিসের উপর, জিনিস আছে।
একদম।
আচ্ছা, বড় তো দেখালাম, এবার কিছু ছোট সান দেখাই।
এটা টেম আর এক জোড়াই রয়েছে, কালকে ভুবনেশ্বর থেকে একজন ভদ্রলোক এসে অনেক পাখি নিয়ে গেছে আমার থেকে।
আরে বাস,
এই টেম পাখি এক জোড়াই রয়েছে, এই পাখিটা রয়েছে আর একটা টেম রয়েছে, দেখো ফুল টেম ডিএনএ করা সান বাচ্চা, ফুল টেম সেলফ ফিডের পাখি, ঠিক আছে?
আরে বাস,
ছোলা ভুট্টা কাটছে।
গ্রে দেখালাম, এখন সান টেম কিন্তু দাদার কাছে প্রচুর প্রচুর কিন্তু টেম পাখি থাকে।
আচ্ছা, বাচ্চার কালার এখানে যে ফ্যাকাসে লাগছে, এটা ফ্যাকাসে না, এটাও রেড রেড স্প্লিটের ঘরে পাখি আছে, এই যে কালার দেখা যাচ্ছে, ঠিক আছে?
একদম একদম।
ডানার কালার দেখা যাচ্ছে।
এগুলো কতদিন এজ হবে?
এগুলো কত দিন? খুব জোর হলে চার মাস, সাড়ে চার মাস, পাঁচ মাস এরকম বয়স হবে।
এরা কি কি খাচ্ছে এখন?
এটা এই যে সকালবেলা ছোলা ভুট্টা দিচ্ছি, এটা খাচ্ছে, একটু পরে পেয়ারা দেবো বা পাকা পটল দেবো, তারপর ফিড মিক্স দেবো।
আচ্ছা বেশ। আচ্ছা দাদা, তোমার থেকে একটা জানবো যে এই গ্রে প্যারট সাধারণ মানুষ পুষতে গেলে মানে কিভাবে তার কেজ কতটা লাগে, অনেকের কিউরিসিটি থাকে যে জানার জন্য যে এগুলো খায় কি, কেমন কেজ লাগে কি না লাগে সব।
হ্যাঁ হ্যাঁ, গ্রে প্যারট, গ্রে প্যারট যদি সিঙ্গেল কেউ টেম পারপাসে পোষে বাড়ির জন্য, একটা যদি ছেড়ে পুষতে চায়, একটা দুই টু ফিট বাই টু ফিটের কেজ লাগবে, যেখানে রাত্রিবেলা পাখিটাকে রাখতে হবে। আর একটা পাখি খুব ভালোভাবে থাকবে সিঙ্গেল, চার দুই খাঁচায় রাখবে। এবার ব্রিডিং পারপাসে যদি কেউ কেজের বলে, মিনিমাম পাঁচ তিন তিনের খাঁচা দিতে হবে, ফাইভ থ্রি থ্রি, আর আউটসাইড ব্রিডিং বক্স দিতে হবে।
বেশ, একদম। আচ্ছা, তারপর চলে আসবো সানচি।
সানচিক, ডবল রেড ফ্যাক্টর সানচিক রয়েছে, ঠিক আছে?
দেখুন
পাখিগুলোর কালার আশা করি দেখা যাচ্ছে।
একদম
ডবল রেড ফ্যাক্টর সানচিক রয়েছে। পাখিগুলোর বয়স এই বারো তেরো মাস মতন, মোল্টিং নেওয়া স্টার্ট করেছে, ফার্স্ট মোল্টিংটা।
একদম একদম।
ডবল রেড ফ্যাক্টর, পাখির রিম, পিঠের রিম্পেও কালার আছে। এটা আমি আঠারো হাজার টাকা দাম রাখছি।
আরে বাহ, সানচিক আঠেরো হাজার টাকায়, দারুণ জিনিস।
হ্যাঁ, অফার প্রাইস।
সানচিক আঠেরো হাজার টাকায় কিন্তু সব জায়গায় কিন্তু পাবেন না আপনারা। যারা সানচিক পুষতে চাইছেন তারা অবশ্যই কিন্তু দাদার স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশন দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
ব্লু ইয়েলো সাইড রয়েছে, এখানে দুটো ফিমেল রয়েছে, একটা মেল রয়েছে, আর একটা মেল আমার আরেক জায়গায় রাখা আছে, আমি আনিয়ে নিচ্ছি, দুটো জোড়া হবে। এগুলো সাড়ে সাড়ে সাত না, সাত হাজার টাকা করে রাখছি তোমার জন্য, ডিএনএ করা।
সাত হাজার টাকা করে, আরে বাহ, সাত হাজার টাকা উইথ ডিএনএ। কতদিন এজ হবে এগুলো?
এগুলোর বেশি দিন বয়স হবে না, এগুলো ছ থেকে সাত মাস মতন বয়স হবে।
ছ থেকে সাত মাস বয়স হবে। বাহ, খুব ভালো। আচ্ছা দাদা, তোমার কাছে এটাও জানবো যে এই সানচিক বা এই ব্লু ইয়েলো সাইডার এগুলো কি নর্মাল যে ছোটো কুনুর তাদের মতোই কি সেম বিহেভিয়ার বা সেম সেম?
হ্যাঁ হ্যাঁ, ছোট কুনুরি, ছোট কুনুরি, ছোট কুনুরি,
মানে মোটামুটি এরা হচ্ছে প্রায় আঠেরো মাস থেকে দু বছরের মধ্যে, কুড়ি মাসের মধ্যে এরা ব্রিডিংয়ে আসবে।
একদম একদম। মানে পনেরো মাসে বাস করে দিতে হবে, বাস করে দিলে তো পাখি বসবে না, দু তিন মাস সময় নেবে, হয়ে গেল আঠারো মাস।
বেশ, আর খাওয়া দাওয়া কি পুরো সেম, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বেশ সুন্দর। তো এরপর দেখবো হচ্ছে
পাশে রয়েছে হচ্ছে, এগুলো হচ্ছে আমি বলে দিচ্ছি হাইপার। হাইপার যে পাইনাপেল লোকে খোঁজে, হাইপার পাখি যখন অ্যাডাল্ট হয়ে যাবে না, পাখিগুলো এই ঘেঁষা টাইপের কালার চলে আসে মোল্টিং নিয়ে নিলে, ঠিক আছে?
একদম একদম একদম
পাখির কালার দেখলে তুমি আশা করি বুঝতে পারছো। দাঁড়া দাঁড়া, তুমি খাঁচাটা খুলে নাও ছোট,
দেখুন কালার দেখুন, মানে একদম রেড, একদম কিন্তু ফেটে ফেটে বেরোচ্ছে।
ঠিক আছে? এটা মানে পাখির ধারে অ্যাডাল্ট হয়ে গেলে বুকের ধারে কালার একটু হালকা ফ্যাকাশে হবে, কিছু করার নেই। এই কালারের পাখি রয়েছে, অ্যাডাল্ট পাখি রয়েছে, এগুলো সব ডিএনএ করা রয়েছে। এগুলো তোমার দাম পড়বে হচ্ছে তিন হাজার আটশো টাকা করে, অ্যাডাল্ট পাখি, গ্যারেন্টি আছে।
তিন হাজার আটশো টাকায় পাইনাপেল হাইপার রেড, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, দেখা যাচ্ছে কালার তোমার সামনে দেখতে পাচ্ছ।
আর পাখির কোয়ালিটি সব থেকে বড় কথা, পাখির কোয়ালিটিগুলো দেখুন।
আর দেখো আমি অ্যাডাল পাখি বলছি, অ্যাডাল পাখি বলছি কারণ পাখির সাইজ দেখেই বোঝা যাচ্ছে পাখির কি পাখি আছে।
একদম একদম একদম। পাখির চেহারা, পাখির কোয়ালিটি, পাখির অ্যাক্টিভিটি, সবসময় যখন আপনারা কিন্তু পাখি নেবেন তখন কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর সেই জায়গা থেকে পাখির কোয়ালিটিগুলো দেখুন, সুন্দর কোয়ালিটির পাখি আছে, একদম ফ্রেশ কিন্তু পাখি আছে, দারুণ। আচ্ছা, এরপর আসবো লাভ বার্ড।
আচ্ছা
আর একটা ধামাকা জিনিস আছে, সেটা একটু পরেই দেখা। আচ্ছা, লাভ বার্ড দেখাবো, জিনিস তো আরও আছে, ধামাকা জিনিস আছে, সবগুলো দেখতে পাবেন।
আচ্ছা
তার আগে চলো একটু লাভ বার্ড দেখে নিই আমরা।
আচ্ছা, লাভবার্ড এখানে একটু হাই মিউটেশন লাভবার্ড রয়েছে, ঠিক আছে? সরি সরি, এখানে খালি ওই যে ওই পাখিটা আছে না, ওটা একটা ভুল করে ঢুকে গেছে চিক মাছটা, বাদ বাকি সব এখানে হাই মিউটেশন লাভবার্ড রয়েছে।
আচ্ছা
এগুলো লুটিনো ফিশার রয়েছে, আর অ্যালবিনো ফিশারের সাথে লুটিনো ফিশারের এক পেয়ার রয়েছে, এক পেয়ার পারগুলো রয়েছে, ঠিক আছে?
বেশ,
ম্যাক্সিমাম পাখি এখানে ডিএনএ করা আছে, কিছু পাখি ডিএনএ মানে রিপোর্টটা আমার কাছে নেই, হারিয়ে ফেলেছি। অ্যাডাল্ট পাখি রয়েছে সব, তিন হাজার টাকা করে দাম রেখেছি
বাহ, উইথ ডিএনএ।
উইথ ডিএনএ, তিন হাজার টাকা করে দাম রেখেছি।
গুড।
অ্যালবিনো ফিশারের সাথে লুটিনো ফিশারের যে জোড়াটা আছে ওটার দাম খালি সাড়ে তিন হাজার টাকা রেখেছি।
এইটা যেটা আছে এটার দাম সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারগুলো পেয়ারটাও তিন হাজার টাকা দাম রেখেছি।
বেশ, এগুলোর বয়স কতদিন হবে?
এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে।
বেশ দাদা, তোমার থেকে একটা জিনিস জানবো, অনেকেই মানে ভয় পায় রেড আইয়ের পাখি নিতে, যে রেড আইয়ের পাখি ভালো বাচ্চা মানুষ করতে পারে না বা এদের হচ্ছে উইক হয়, এটা কি সত্যি কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন যে কোনো রেড আই পাখি উইক হয়, এটা এটা একদম বাস্তব কথা। বাচ্চা খাওয়াতে পারে না এই কথাটা ভুল কথা, পাখি উইক হয়, এদেরকে একটু যত্ন নিতে হবে।
আচ্ছা
যে আমি ফুল হাওয়া ছাড়ছে ঠান্ডায় বা এই গরমের ঝড়ের হাওয়া যাচ্ছে পাখিটার গায়ে, তাহলে রেড আই পাখি কিন্তু উইক হয়ে যাবে, পরিষ্কার কথা।
বেশ, তো যে তোমার কাছ থেকে নেবে তাকে তো পুরো গাইডলাইন বলে দেবে কেমন ভাবে একটা পাখি।
হ্যাঁ আমি তো বলে দেখেন, আমার থেকে নিলে যে গাইড বলতে হবে তার কোনো না। আজকে আরেকজন ফোন করেছিল ইউটিউব থেকে, অন্য লোকের থেকে পাখি নিয়েছে, সেটা আমাকে জিজ্ঞেস করে আমি জানলাম, আমি কেন বলবো না, সেটা আমার কর্তব্য বলা।
একদম একদম একদম। তো হেল্প কিন্তু সবসময় পাবেন, পাখিগুলো দেখে নিলেন, তিন হাজার টাকা করে কিন্তু উইথ ডিএনএ জিনিস, দারুণ জিনিস পাবেন না অন্য জায়গায়।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখুন আরও পাখি আছে,
এখানে যা আছে সব রোজি গ্রুপের পাখি রয়েছে, ঠিক আছে? আচ্ছা, আর একটা কনসেপ্ট আমি ক্লিয়ার করে দিচ্ছি। লোকে অ্যালবিনো ফিশারের মধ্যে একটা পার্থক্য, এই পাখিটা কিন্তু
এটাও একটা দারুণ চমক, অ্যালবিনো ফিশারের সাথে অ্যালবিনো রোজি যেটা আছে, পার্থক্য আপনাদের দেখাবো, চলুন।
পার্থক্যটা কি আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
একদম এই জিনিসগুলো কিন্তু অন্য কোথাও কিন্তু পাবেন না, শুধু এই চ্যানেলে পাবেন আর দাদার কাছে পাবেন।
এই পাখিটাও এই পাখিটাও রেড আই পাখি, এই পাখিটাও রেড আই পাখি।
বলো।
পার্থক্যটা একটা হচ্ছে এটাও অ্যাডাল্ট পাখি, সাইজটা একটু ছোট, এটা অ্যাডাল্ট পাখির সাইজ বড়, ফার্স্ট কথা। সেকেন্ড হচ্ছে এর চোখের রিংটা দেখুন আর এর চোখের রিংটা দেখুন, আশা করছি দেখা যাচ্ছে এখানে একটা হোয়াইট কালারের রিং দেখা যাচ্ছে, এর কিন্তু হোয়াইট কালার।
একদম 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 একদম। এটা ফিশার, এটা আপনার ফিশার, এটা কিন্তু রোজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যালবিনো ফিশার, এটা রোজি,
যারা ঠকেছেন বা যারা ঠকতে চান না তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন আর দাদার কাছে থেকে অবশ্যই কিন্তু এ করে দেবেন। দেখুন
অ্যালবিনো ফিশার আর অ্যালবিনো রোজি ডিফারেন্সটা এখানে।
দারুণ দারুণ। তো দাদা এই যে রোজি গ্রুপের পাখিগুলো আছে, অ্যালবিনো রোজির কি দাম রাখছো?
অ্যালবিনো রোজি আঠারোশো টাকা জোড়া, অ্যাডাল্ট পাখি, এগুলো ডিএনএ করা আছে।
বাহ, অ্যাডাল্ট পাখি আঠেরোশো টাকা জোড়া।
হুম, আচ্ছা লুটিনো ফিশার রয়েছে, লুটিনো ফিশার পনেরোশো টাকা।
আর বাকি গ্রিন রোজি? আচ্ছা,
আচ্ছা গ্রিন, এই sorry lutino Fischer, lutino opaline আছে পনেরোশো টাকা জোড়া। রোজি অফলাইন রয়েছে, রোজি অফলাইন রয়েছে তোমার বারোশো টাকা জোড়া।
সবগুলোই অ্যাডাল্ট তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে সব অ্যাডাল্ট পাখি আছে।
বাহ, মোটামুটি তুমি কি খেতে দিচ্ছ বলো?
আর এই যে সকালবেলা দিয়ে দিয়েছি, ছোলা দিয়েছি, এই দেখ দেখিয়ে দিচ্ছি, একদম পাখি ইয়ে করে দিচ্ছে। বারোটা একটা পর্যন্ত এই খাবারই খাবে, তারপরে আবার জল দেবো, জল দেওয়ার পরে সিড মিক্স দেবো।
আচ্ছা, আর দাদা গরমকাল তো আসছেই, মোটামুটি মেডিসিন বা কিভাবে কি পাখিগুলোকে ভালো রাখা যাবে?
এটা আমার ছোলা খাওয়া স্টার্ট করে দিয়েছে। মেডিসিন আমি পাখিকে ওআরএস দিই না, আমি মৌসুমি লেবু, এই ধরেন আমার এক একটা খাঁচায় দু দুশো এম এল করে জল লাগছে, তাহলে যে কটা খাঁচা আছে সেইটা একটা বালতিতে রেখে আমি দুটো তিনটে মৌসুমি লেবু দিয়ে ওই ওটাই, কারণ ওআরএস এর থেকে আমি মনে করি ওটাই বেটার হবে মৌসুমি লেবুটা একদম।
বাহ বাহ, মৌসুম্বি লেবুটা সুন্দর। আচ্ছা, এরপর আছে দেখো
এখানে মার্কস গ্রুপের দু পেয়ার রয়েছে, অ্যাডাল্ট পেয়ার রয়েছে, এটা একটা ব্লু মার্কসের পেয়ার রয়েছে, ওটা একটা চিক মার্কসের পেয়ার রয়েছে। এই পেয়ারগুলো আসলে হাজার টাকা করে জোড়া অ্যাডাল্ট।
হাজার টাকায় অ্যাডাল্ট পেয়ার মার্কস গ্রুপের, দারুণ দেখুন। আর প্রত্যেকটা পাখি কোয়ালিটি খুব সুন্দর, দারুণ কোয়ালিটির পাখি আছে।
একটা পাখি এখানে ড্যামেজ নেই।
আচ্ছা, এবার দেখবো কিছু এদিকে লাভবার্ডগুলো দেখে নেবো।
আচ্ছা, এখানে আছে হচ্ছে লুটিনো ফিশার স্প্লিট রয়েছে আর ইয়েলো ফিশার রয়েছে।
আচ্ছা, ইয়েলো ফিশার আছে।
আচ্ছা, ইয়েলো ফিশার হচ্ছে সবুজ কালার যেগুলোতে বেশি দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে ইয়েলো ফিশার, আর হলদে ভাব যেটা রয়েছে সেটা হচ্ছে lutino Fischer split.
আচ্ছা,
Lutino Fischer split হচ্ছে পনেরোশো টাকা জোড়া, ইয়েলো ফিশার রয়েছে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া, বেশ।
বদ্রি যেটা আছে, বদ্রিটা তুমি তো ওইভাবে বুঝতে পারবে না, আমাকে যদি খাঁচায় না আলাদা করি।
বলো কি বলো না।
এটা রেনবো বদ্রি আছে, ঠিক আছে?
হ্যাঁ, যেগুলো আমি বলে দিচ্ছি, যেগুলোর মাথাতে দেখুন ইয়েলো ইয়েলো আছে।
না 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 ইয়েলো না, একটু ভিডিওটা দাঁড়াতো কাছে।
আচ্ছা বেশ। আচ্ছা, রেনবো বর্দি। তো অনেকেই কিন্তু এই রেনবো বর্দি নিয়ে অনেক কিছু কনফিউশন থাকে যে একটা পিওর রেনবো বর্দি চিনবো কী হবে, সেগুলো কিন্তু আজকে আপনাদের দেখিয়ে দেবো।
দেখেন এই জিনিসটা আমি আগে একটা জিনিস বলে রাখি, এই পাখিটা সবাই জিনিসটা বোঝে না এটা কি পাখি, নর্মাল বদ্রি না এটা রেনবো বদ্রি। এই কারণটার জন্য এই পাখিটা হাটে আমি কিন্তু নিয়ে যাই না, ঠিক আছে? এই পাখিগুলো অরিজিনাল রেনবো আছে, কিছু ভাইলেট রয়েছে, কিছু কোবাল্ট রয়েছে, কিছু মগ রয়েছে। ভাইলেট এখানে দুটো রয়েছে, কোবাল্ট একটা রয়েছে, মগ মগ দুটো রয়েছে। রেনবো আমি এখানে দু হাজার টাকা করে আমি বিক্রি করছি জোড়া, অরিজিনাল রেনবো কিন্তু।
দু হাজার টাকা পেয়ারে, দারুণ।
এখানে কোনো মানে স্প্লিট বা রেনবো টাইপের পাখি, রেনবো স্প্যাঙ্গেল। আর একটা কথা বলে রাখি, স্প্যাঙ্গেল কিন্তু কোনোদিনও রেনবো হয় না, তার মধ্যে রেনবো কালার আসতে পারে কিন্তু স্প্যাঙ্গেল কোনোদিনও রেনবো হয় না।
রেনবো হয় না একদমই। দেখুন রেনবোর কিন্তু কিছু মার্কিং আছে, যেগুলো একটু দু একটা বলে দাও তো।
হ্যাঁ, গোল্ডেন ফেস হতে হবে, ক্লিয়ার উইন হতে হবে, এটা মাস্ট হতেই হবে।
একদম
গোল্ডেন ফেস, সবকটা পাখি গোল্ডেন ফেসে আছে, আর ক্লিয়ার উইন হতে হবে রেনবো।
কোনো ব্ল্যাক স্পট কিন্তু থাকবে না।
না না, ব্ল্যাক স্পট থাকবে না।
বেশ, এগুলো কিন্তু দু হাজার টাকা করে পিস অ্যাডাল্ট পেয়ার নাকি দাদা?
হ্যাঁ, অ্যাডাল্ট পেয়ার রয়েছে।
অ্যাডাল্ট পেয়ার আছে, সুন্দর। আর এখানে আছে নর্মাল বর্দি।
নর্মাল দুটো ওটা আমার বাড়িতে অনেক পুরনো পাখি পড়ে রয়েছে, ওটা not for sale, থাক ওরা।
আচ্ছা, বেশ
আর ওখানে এক পেয়ার খালি ফেলও রয়েছে,
বেশ। ভিডিওর মধ্যে বলছিলাম যে আরও কিন্তু চমক বাকি আছে, চমকের জিনিস দেখে নিন। আরে বাহ, এই জিনিস কিন্তু কোথাও পাবেন না, শুধুমাত্র দাদার কাছে আর এই চ্যানেলে কিন্তু এই সমস্ত জিনিস পাবেন। দেখুন,
একদম অ্যাডাল্ট পেয়ার রয়েছে, ইয়েলো ক্রাউন্ড আমাজন, ঠিক আছে? চোখের রিং দেখে বোঝা যাচ্ছে অ্যাডাল্ট পেয়ার, পুরনো ডিএনএ পেপারও রয়েছে, ওর পরিবেশ পোর্টাল ডিক্লারেশনও রয়েছে বাকি।
বাহ বাহ, মানে নিয়ে গেলে কোনো ঝামেলায় পড়তে হবে না।
না, নিশ্চিন্তে নিশ্চিন্তে, এই পাখি নিয়ে কোনো বড় পাখিতে কোনো সমস্যাই হবে না।
পরিবেশ পোর্টাল ডিক্লারেশন করেই দেওয়া আছে।
কতদিন বয়স হবে এগুলো?
এটা অ্যাডাল্ট পাখি, এটা সাড়ে আট বছরের পাখি আছে।
সাড়ে আট বছরের পাখি আছে।
দেখো এই আমাজন বলছে না, আরেকটা সহজ উপায় হচ্ছে পাখির ঠোঁট সাদা সাদা ভাব চলে আসবে অ্যাডাল্ট হয়ে গেলে, বাচ্চা অবস্থায় ঠোঁট কিন্তু কালচে থাকবে।
একদম একদম। তো মোটামুটি দাদা এরা খায় কি?
এদের খাবার সিস্টেমটা একটু আলাদা আছে। এদের একটু বড় সানফ্লাওয়ার যেটা আছে, বড় সানফ্লাওয়ার খাবে, ঠিক আছে, কুসুম দানা খাবে, ওটস খাবে।
হুম,
এটা হচ্ছে সিড মিক্সের মধ্যে। ফ্রুট হ্যাবিটের ক্ষেত্রে সকালবেলা কাবলি ছোলা এদের মাছ দিতে হবে। যে কোনো বড় পাখি করতে গেলে নর্মাল ছোলা তো নিতেই হবে, সঙ্গে কাবলি ছোলা দিতে হবে। কাবলি ছোলাটা হাই ফ্যাট, ফ্যাটটা দরকার এদের। পটল, সবজি, গাজর, ব্রোকলি, যে টাইপের ভেজিটেবল আছে সব ভেজিটেবল এরা খাবে।
এটা যারা ব্রিডিং পেয়ার করতে চাইছে, যারা অ্যামাজনের ব্রিডিং করতে চাইছে তাদের জন্য কিন্তু একদম দারুণ দারুণ জিনিস হবে।
একদম একদম। আর একটা কথা বলে রাখি, অ্যামাজন নিয়ে গেলে যে সঙ্গে সঙ্গে ব্রিড হবে সেটা নয়, কিন্তু অ্যামাজন কিন্তু টাফ ব্রিড, গ্রেড তুলনায় অনেকটা টাফ ব্রিড বলেই রাখছি আমি।
বেশ, তাকে পরিবেশ দিতে হবে, তাকে তার মতো করে করতে হবে, তবেই কিন্তু অ্যাটমসফিয়ার দিলেই কিন্তু তবে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাটমসফিয়ার তো দিতেই হবে।
চলুন আরও কিন্তু চমক বাকি আছে, সেগুলো আবার দেখাবো, কিন্তু তার আগে দেখাই একটু ইয়েলো সাইডার।
এখানে ইয়েলো সাইড আছে আর পাইনাপেল রয়েছে, অ্যাডাল্ট পেয়ার রয়েছে, ঠিক আছে।
কি দাম রাখছে এগুলো?
অ্যাডাল্ট পেয়ার পাইনাপেল রয়েছে আঠাশশো টাকা জোড়া, আর ইয়েলো সাইড রয়েছে হচ্ছে পঁচিশশো টাকা জোড়া।
সবগুলোই ডিএনএ সমেত।
সব ডিএনএ করা, সব ডিএনএ করা।
দারুণ দারুণ, মানে বুঝতে পারছেন কতটা দামে কম জিনিস।
এখানে ককটেল রয়েছে, অল্প কিছু রয়েছে ককটেল।
লুটিনোগুলো কি দাম রাখছো?
লুটিনো ককটেল রাখছি তোমার চ্যানেলের জন্য চোদ্দশো টাকা, আর ব্ল্যাক ককটেলও রাখছি চোদ্দ, এই পাল ককটেলও রাখছি চোদ্দশো টাকা, ব্ল্যাকটা তিনশো টাকা, তিনশো টাকা ব্ল্যাকটা তিনশো টাকা।
চোদ্দোশো টাকায় লুটিনো ককটেল, বাহ বাহ। হ্যাঁ, তিনশো টাকা। ওটা কি আছে, মেল না ফিমেল আছে?
মেল আছে, অ্যাডাল্ট মেল রয়েছে, কোনো প্রবলেম নেই, কিন্তু দাম কম বলছি বলে কিন্তু কোনো প্রবলেম নেই পাখি, এসে দেখতে পারবে
পাখিগুলোর চেহারাই দেখুন আর অ্যাক্টিভিটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন দারুণ জিনিস। আর যারা আমাকে বিশ্বাস করেন তারা জানবেন যে আমি কিন্তু ওরকম জায়গায় যাই না যেখানে কিন্তু প্রবলেমেটিক পাখি বিক্রি হয়।
এখানে কোনো প্রবলেম নেই, পাখি পুরো ফ্রেশ কন্ডিশন।
একদম একদম। আচ্ছা,
এটা তোমার চ্যানেলের জন্য, যারা কাস্টমার তোমার চ্যানেল থেকে ফোন করে সেই কারণের জন্য এটা দেওয়া।
একদম একদম। তো ভিডিওর মধ্যে আরেকটা জিনিস দেখাবো, দাদার কিন্তু যে এ করছে, দাদা যে বিজনেস করছে, দাদা যে পাখি রাখছে, এটা কিন্তু কোনো ইলিগালভাবে নয়। দাদা যে একটা কত বড় মানে ইয়ে করছে সেটা একবার দেখাবো, দাদা ট্রেড লাইসেন্সটা দেখাবো। দাদা একটু দেখিয়ে দাও তো। দেখুন দেখুন পিওরিটি, এগুলো কিন্তু পিওরিটি।
লাইসেন্স রয়েছে। আমার নাম অর্ণব সরকার, ঠিক আছে, সম্রাট এক্সোটিক দিয়ে করা আছে। এই যে আমার নাম অর্ণব সরকার, প্রপারেটার, এই Samrat exotic, exotic bird breeding and selling.
একদম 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 একদম, মানে বুঝতেই পারছেন কতটা অথেন্টিক হলে কিন্তু এই সমস্ত জিনিসগুলো করা করে রাখা যায়।
না, আমার তো বাইরে অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্ট তো অ্যাভেলেবেল রয়েছে, আমি তো আঁকা করেই কথাটা বলে এসেছি, এই লাইসেন্সের জন্যই রয়েছে, না তো কোথা থেকে করবো আমি।
একদম বেশ, একদম। তো তারপর
আচ্ছা, এটা হচ্ছে পাইনাপেল,
ফুল টেম পাইনাপেল, যারা পাইনাপেলেরও টেম খুঁজছিলেন তারা কিন্তু দেখুন।
ফুল টেম রয়েছে, দুটো পাইনাপেল রয়েছে, একটু ওড়াউড়ি তো করবেই, বাচ্চা পাখি এক জায়গা থেকে এক জায়গায় ইয়ে হলে।
একদম,
এই দেখেন ফুল টেম পাখি, পাখির কোনো বাইটিং টেন্ডেন্সি নেই।
বাহ,
আচ্ছা, এই পাখি দুটোর আমার একটা পার্টি দিয়েছিল, পরে সান বাচ্চা নিয়ে গেছে বলে জ্যাক চেন লাগানোর হুকটা করা আছে। এটা কিন্তু আলাদাভাবে মার্কেট থেকে পারচেস করতে হয়, যেটা এই পাখিটা যে নেবে তার জন্য ফ্রি।
আচ্ছা, বাহ, এটাও একটা কিন্তু সুবিধা থাকবে।
দুটো একসাথে নিলে এমনি আড়াই হাজার টাকা করে পিস বিক্রি করছে, এটা দুটো একসাথে নিলে চার হাজার টাকা দিয়ে দেবো,
আরে বাহ, চার হাজার টাকায় পুরো কিন্তু টেম টেম কিন্তু পাইনাপেল পেয়ে যাচ্ছেন।
হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
কতদিন এসে হবে এগুলো?
এগুলো বেশি দিন বয়স হবে না, খুব জোরে হলে পঁচাত্তর আশি দিন করে বয়স হবে, এই এক দেড় মাস মতন বয়স হবে।
পঁচাত্তর দিন বয়স হবে। বেশ, আগে দুটো পাইনাপেল দেখালাম, এখন দুটো ইয়েলো সাইডার।
হ্যাঁ, এই দুটো হাইপার টাইপের। এই দেখো পাখির কালার কি,
আরে বাস, রেড দেখুন, দারুণ কালারের কিন্তু পাখি আছে।
এটাও টেম আছে, ঠিক আছে?
মানে এখনো কিন্তু অ্যাডাল্ট নয়, তাও কিন্তু পাখির কোয়ালিটি বুঝুন, দারুণ কোয়ালিটির পাখি আছে।
না না, এটা বাচ্চা।
দেখুন উল্টে দিলে একদম দারুণ, একদম একদম
যত দিন যাবে যত দিন যাবে তত কালার বাড়বে। এই দুটো এরকম মুখেও হাত দিয়েছে, এই দুটোও টেম আছে, এই দুটোও টেম পাখি আছে।
দারুণ। এগুলো কি দাম রাখবে?
এগুলো দু হাজার টাকা করে পিস, দু হাজার টাকা পিস।
দু হাজার টাকা পিস। মেল ফিমেল কি আছে?
এটা এখনো নন ডিএনএ রয়েছে, যদি কেউ বলে কাস্টমার যে ডিএনএ করে দিতে হবে তো ডিএনএ করে দেবো।
ডিএনএ করে দেবেন। বেশ, চলুন আরো একটা এবার দেখাবো, রোজেলা দেখাবো, সরি পার্লে। দেখুন,
এক পেয়ারই রয়েছে, ডিএনএ করা করা পারলে কুনুর রয়েছে। পাখিটা এই এগারো বারো মাস বয়স রয়েছে। এই পাখিটা কিন্তু কুনুর প্রজাতির সব থেকে ছোট কুনুর,
বাহ, আচ্ছা,
সব থেকে ছোট কুনুর এটা, আনকমন টাইপের, চট করে তুমি দেখতে পাবে না।
একদম একদম।
পারলে রয়েছে, এটা সাত হাজার টাকা ডিএনএ করা জোড়া।
এটা কি দাম থাকছে? সাত হাজার টাকা ডিএনএ করা।
হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি এটাও সেম কুকুরের মতো খাওয়া দাওয়া থাকা সব কিছু একই, তাই তো?
একদম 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 সেম সেম সেম, ছোট কুনুরের মতো।
দারুণ। আচ্ছা চলুন এবার আরও একটা আপনাদের দারুণ ধামাকা জিনিস দেখাই।
এই গেটটা খুলে নাও।
দেখুন বন্ধুরা, দারুণ জিনিস। দাদা বলো সম্বন্ধে বলো।
এটা হচ্ছে গফিন্স ককাটো, ঠিক আছে? ফিমেল পাখিটার লেজটা কালকে আনার সময় একটু ছিঁড়ে গেছে। গফিন্স ককাটো রয়েছে, অ্যাডাল্ট পেয়ার রয়েছে, উইথ পরিবেশ পোর্টাল ডিক্লারেশন রয়েছে, ঠিক আছে?
আরে বাস,
এটা হচ্ছে কাকাতুয়া, এটা কাকাতুয়াই কিন্তু ছোট কাকাতুয়া, স্মল কাকাতুয়া।
ছোট কাকু, একদম
পাখিটার সাইজ পায়রার থেকে একটু বড়, স্মল কাকাতুয়া। পাখিটার ব্রিডিং টেন্ডেন্সি দেখো তুমি কিরকম কন্ডিশনে রয়েছে, পাখিটা দেখলে যে কেউ বুঝে যাবে।
একদম। আচ্ছা, এরা কি কথা বলতে পারবে?
কাকাতুয়া মেল ফিমেল না, এরা ব্রিডিং এর পারপাসে।
আচ্ছা,
পাখিটা কাকাতুয়া মেল ফিমেলের সবসময় ফাইট হয়, কিন্তু এই দুটো পাখির যা বন্ডিং রয়েছে তুমি দেখতেই পাচ্ছ আশা করি।
একদম। আর অ্যাডাল্ট পেয়ার বাড়িতে নিয়ে গেলে কিন্তু কিছুদিনের মধ্যে মানে এদেরকে রাখতে হবে
একদম অ্যাডাল্ট। এটা এই পাখিটাতে দেখেন কাকাতুয়া, আমাজন প্যারট যেগুলো আছে, এই পাখিতে অত তাড়াতাড়ি বলা যায় না যে কিছুদিনের মধ্যে করবে। এটা হচ্ছে সম্পূর্ণ এই বড় পাখির ওপর, ওদের মোটিভের ওপর, এটা ওয়েট করতেই হবে।
এদের মুডের উপরে। একদম একদম
মোটামুটি বড় পাখি নিলে এক বছর নিয়ে গিয়ে খাওয়া যত্ন করো, তারপর যেটা হবে হবে।
একদম। দেখুন তো, এগুলোরও দাম জানতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন।
একদম আমাজন প্যারট, ককাটো আর কি বলে গ্রে প্যারট, এই তিনটের দামটার জন্য আমাকে ফোন করলে আমি বলে দেবো কি দাম আছে।
আচ্ছা, এদেরও কি খাওয়া দাওয়া সেম একই হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া সেম একই হয়। তবে এদেরকে একটা জিনিস আমি বলে রাখি, কাকাতুয়া যারা করছেন বা যারা করতে চান, আমি রিকোয়েস্ট করলাম যাদের জায়গা স্পেস দিতে পারবেন তারাই কাকাতুয়া করেন, নাহলে কাকাতুয়া করেন না। কারণ কাকাতুয়া রাত্রিবেলা কিন্তু অনেক সময় পূর্ণিমা রাত বলে নয়েজ করে, অত্যাধিক পরিমাণে নয়েজ করে, যেটা লোকেরা আপডেট জানে না।
আচ্ছা,
পূর্ণিমা রাত্রি বলে রাত্রিবেলায় যখন তিনটে সাড়ে তিনটে সময় চিৎকার করবে, তাকে যদি ছোটো জায়গা দেওয়া হয় সেটা সাফোকেশন করবে, অনেক অবজেকশন হতে পারে।
একদম।
এই জন্য বলি কাকাতুয়া যদি করে না জায়গা দিতে হবে। আর এই পাখি ভুলভালভাবে জায়গায় রাখলে যে কোনো কাকাতুয়া প্লাগিং ইস্যু চলে আসবে।
আরে বাহ,
দশটা কাকাতুয়ার মধ্যে তিনটে দেখা যায় যে বুকের এখানে লোমটা নেই, এই কারণটার জন্যই।
বেশ। আরো কিছু হ্যান্ডটেম আইটেম দাদা, সান আছে আর কি আছে?
আচ্ছা, সান রয়েছে, ব্লু ইয়েলো সাইড রয়েছে, আমি দেখাচ্ছি। এই দুটো ব্লু ইয়েলো সাইড রয়েছে, হ্যাঁ, ব্লু ইয়েলো সাইড কালার চলে এসেছে পিঠের ধারে,
বেশ, যারা হ্যান্ড ফিডের জন্য, যারা হ্যান্ড ফিড, যারা টেম পারপাস চাইছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। ব্লু ইয়েলো সাইডের বাচ্চা আছে, এটাও হ্যান্ড ফিড দিচ্ছে। আর কতগুলো সান দেখুন, একদম সূর্যমুখীর ফুল ফুটে আছে যেন, দেখুন কতগুলো সান আছে। দারুণ। দাদা বলে দাদা এগুলো
ব্লু ইয়েলো সাইড রয়েছে, এই ষাট পঁয়ষট্টি দিনের বাচ্চা রয়েছে, ঠিক আছে। এগুলো তিন হাজার, সিঙ্গেল পিস নিলে তিন হাজার টাকা, দুটো একসাথে নিলে পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা, বাহ, এক হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট, আজকে ডিসকাউন্ট দিচ্ছি।
বেশ,
আচ্ছা, তুমি এই সানের কন্ডিশন বুঝতে পারছো, সাইজ বুঝতে পারছো আশা করি।
একদম,
ফুল ফুল পিঠের ফেদার চলে এসেছে, এক সপ্তাহের মধ্যে কিন্তু এটা বড় টাইপের হয়ে যাবে, মানে যেটা নর্মাল ডিএনএ করা বিক্রি ওই সাইজে।
বাহ, একদম একদম
এগুলো চার হাজার আটশো টাকা করে পিস পড়বে, পিস পড়বে।
চার হাজার আটশো টাকা করে পিস পড়বে।
হ্যাঁ, তোমার চ্যানেলের জন্য আসলে আমি পাখিতে ডিসকাউন্ট করতে পারছি না, এটা একটু আমার কস্টলি পড়ছে। আমি এ টোয়েন্টি নাইনটিন খাওয়াচ্ছি, পাখির লাল লাল কালার।
একদম জিনিস দেখুন, দারুণ কালারের আছে।
আমি সানের দামটা বেশি নিচ্ছি, আবারও বলছি, আমি এ টোয়েন্টি নাইনটিন খাওয়াচ্ছি, সেই কারণের জন্য আমার দামটা একটু বেশি পড়ছে।
কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম আপনার হবেই, কিছু করার নেই, ভালো জিনিস।
না, কিছু করার নেই না, তোমার কাস্টমার আসলে কাস্টমারের কেউ তো দেখতে হবে, কাস্টমারের জন্য আমি একটা গিফটের ব্যবস্থা রেখেছি।
আচ্ছা, বাহ,
পাখি দেখতে পাচ্ছ, সাইজ কি দেখতে পাচ্ছ। আচ্ছা, এখানে দুটো পাখি আছে, দামটা একটু কম, ঠিক আছে। এই যে এই পাখিটা আর একটা হচ্ছে এই পাখিটা, এই পাখি দুটো সাড়ে চার হাজার টাকা করে আছে।
বেশ, বাহ, একদম একদম।
দেখো, যেটা ন্যায্য সেটা ন্যায্য, যেটা ফিতাতে উঠে গেছে।
এটাই তো আইডেন্টিফিকেশন, যে একই আছে বলে একসাথে আছে বলে সবগুলোর দাম একই করে দেবে এরকম কিন্তু নয়।
না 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 না, এটা এখনো বাকি রয়েছে, এটা এক সপ্তাহ লাগবে এরকম কন্ডিশনে যেতে।
বেশ, অবশ্যই।
এই দুটো পাখি রয়েছে, ঠিক আছে। এগুলো চার হাজার পাঁচশো।
তো যারা এই জিনিস খুঁজছিলেন তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
আশা করছি মাথার কালার দেখে বুঝতে পারছো কিরকম টাইপের পাখি হতে চলেছে।
একদম একদম একদম
পাখির এই দেখো রেড সানের মতন কালার নিয়ে নিচ্ছে।
একদম দারুণ দারুণ জিনিস, দারুণ জিনিস পেয়ে যাবেন কিন্তু দাদার কাছ থেকে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে তার জন্য। তো দেখলাম দাদার কাছে কেমন কি কোয়ালিটির বা কেমন কি হচ্ছে কালেকশন আছে।
আজকে কুনুরের কালেকশন সেরকম আমি দেখাতে পারলাম না, কিন্তু এর পরের দিনকে আমি কুনুরের কালেকশন কিছু দেখাবো।
মোটামুটি দাদার কাছে কিন্তু কুনুর, সানচিক, পাইনাপেল, ইউরোসাইডার ভর্তি ভর্তি থাকে এবং
মেন অ্যাডাল্ট সান, অ্যাডাল্ট সানই আজকে এক জোড়া রয়েছে, কাস্টমার এসে নিয়ে গেছে আজকে।
একদম অবশ্যই ভিডিওটা দেখুন, আর দাদাকে যদি রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই ফোন করবেন, দাদা কিন্তু আপনাকে অবশ্যই করে দিয়ে দেবে। দাদা তোমার লোকেশন, ফোন নাম্বার আর কোথায় কি ডেলিভারি হবে বলে দাও।
আমার লোকেশন হচ্ছে Barrackpore, phone number eight six one triple seven four nine eight two. আচ্ছা, শিয়ালদা টু নৈহাটি ডেলিভারি আমার পসিবল রয়েছে, তাদের জন্য কিছু শর্ত আছে। আর বাইরে থেকে আউট অফ ওয়েস্ট বেঙ্গল যারা ফোন করছেন, বাই ফ্লাইট বাই ট্রেন আমি বুকিং করে বাস পাঠিয়ে দিতে পারি।
মিনিমাম কত টাকা হচ্ছে কিনতে হবে?
মিনিমাম টোয়েন্টি থাউজেন্ড করতে হবে।
টোয়েন্টি থাউজেন্ড করলে কিন্তু বাইরে, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কিন্তু চলে যাবে এই পাখি।
হ্যাঁ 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 all over India, all over India.
একদম দারুণ দারুণ, ধন্যবাদ দাদা, খুব ভালো লাগলো আপনার সেট আপ দেখে। আর ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, অবশ্যই তাড়াতাড়ি ফোন করুন। আর যে কোনো পাখি, ছোটো পাখি, বড় পাখি, যাই পাখি হোক অবশ্যই করে ফোন করবেন, সব কিন্তু পাখি
যারা হোলসেলে হোলসেলে out of West Bengal pet শপের জন্য পাখি চাইছেন, আমি হোলসেল করে থাকি, ফোন করবেন, তাদের প্রাইসটা আলাদা আছে, সেটা ডিসকাশন করে বলে দেওয়া হবে।
একদমই আলাদা প্রাইসে পেয়ে যাবেন। দারুণ, ধন্যবাদ দাদা।